الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
में दुनिया का तलबगार नहीं हो, दुनिया में दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, जोरे ला इलाहा, जोरे ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছয়শেখা যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান, আমার পূর্বে হযরত ওলামায়ে কেরামগণ দ্বীনদার গুরুত্বপূর্ণ আলোচনা করে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
এবং আমার সামনে মুসলমান ভাইরা, যুবক ভাইরা, পর্দার অন্তরের সম্মানিত মা বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার জামানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন
লা ইলাহা বলেন
সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিতনার যুগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে বেহেশতের বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন বসার জন্য সুযোগ দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আপনারা এই মাহফিলটা পেয়ে খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই দেশ আগামী দেশ ইসলামওয়ালা মুসলমানদের দেশ, কথা বলেন ঠিক না ঠিক? এই যুব সমাজ মাত্র গান বাজনার আয়োজন করতে, কিন্তু এই যুব সমাজরা 4টা বছর ধরে ওয়াজ মাহফিল করে, কথা বলেন ঠিক না ঠিক? এই দেশ আগামী দেশ হবে টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ। এই দেশ আগামী দেশ হবে নামাজওয়ালার দেশ। এই দেশ হবে আগামী দেশ হবে টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজওয়ালা ওলামায়ে কেরামের দেশ। এমন কোন দুনিয়ার মধ্যে বাপের বেটার জন্ম হয় নাই। এখন মাহফিলের মধ্যে বাধা দেবে, থানা থেকে পারমিশন নিতে হবে, থানা থেকে পারমিশন নিলে মাহফিল করতে দেওয়া হবে না। এই দেশটা যদি মুসলমানদের হয়, নামাজওয়ালাদের হয়, আলেমদের হয়, তাহলে মাহফিল করতে, নামাজ পড়তে, ইসলামী আন্দোলন করতে কারো থেকে অনুমতি নিতে হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? এই দেশটা মুসলমানের দেশ, এই দেশ আলেম জনতার দেশ, এই দেশ টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ, এই দেশ আগামী আলেমদের দেশ। এই দেশের মধ্যে ইসলাম থাকবে, ইসলাম থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, দুনিয়ার কোনো আর শক্তি আসতে পারবে না ইসলাম মুছে ফেলতে, মাহফিলের আওয়াজ বন্ধ করতে, নামাজের মধ্যে তালা লাগাইতে, টুপিদারির মধ্যে আগুন দিতে। ইনশাআল্লাহ ইসলাম যদি একবার ক্ষমতায় যায়, কথা বলেন ঠিক না ঠিক? ইসলাম ক্ষমতায় গেলে এই এলাকার ভিতরে যুব সমাজরাও গান বাজনা করতে পারবে না, গাঞ্জা খোররাও গাঞ্জা খাইতে পারবে না, কথা বলেন ঠিক না ঠিক? সবাই দেখবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাইবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা মানুষকে ইসলাম মানার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই জায়গার মধ্যে বসাইছে, এতে আমরা আবার বলি খুশি না বেজার? একটু আবার বলি আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে সকল দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কে বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, প্রত্যেকটা।
মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, ভয় করলে কাজ হবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করতে হবে। কথা বলেন ঠিক না? আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, কারণ দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই যে মানুষটা আল্লাহকে ভয় করে না। কথা বলেন ঠিক না? ঠিক? যারা নামাজ পড়ে না, কি ভাই নামাজ পড়ো না, তুমি তো মুসলমান, আল্লাহকে কি ভয় করো? ওই ব্যক্তিটাও বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। তাহলে বোঝা গেল প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। সেই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। আর যখন আমি আপনি আল্লাহকে ভয় করার মতন ভয় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে কখনো নামাজকে ফাঁকি দিতে পারবে না। কথা বলেন ঠিক না? নামাজকে সে ফাঁকি দিতে পারবে না, কারণ এই ব্যক্তিটা শুধু ভয় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে। কথা বলেন ঠিক না? প্রত্যেকটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল, প্রত্যেকটা মানুষ আল্লাহর জন্য পাগল, আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ ভয় করলে কাম হবে না, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। মাজারের মধ্যে যারা সিজদা দেয়, ও ভাই তুমি মাজারের মধ্যে কেন সিজদা দাও? আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে পাওয়ার জন্য। শীতের মধ্যে দেখা যায় গরিব বাবা, সেকুল বাবা, কালা বাবা রাস্তার মধ্যে ঘুরে। ও ভাই তুমি কেন সেকুল পরিয়ে থাকো, তুমি কেন সব পরিয়ে থাকো? বলে আল্লাহকে পাওয়ার জন্য। প্রত্যেকটা মানুষ আল্লাহকে পাওয়ার জন্য। ও মুসলমান, ও আম্মা জানেরা, আবার যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও ভাই তুমি কেন নামাজের মধ্যে দাঁড়ায় যাও? বলে আমি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আবার যারা নামাজের ফাঁকে ফাঁকে গভীর রাতে আল্লাহকে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে। ও দুনিয়ার মানুষ, এরা কেন আল্লাহ রাব্বুল আলামিনকে গভীর রাতে ডাকে? কি ব্যাপার, তুমি কেন গভীর রাতে ডাকো? বলে আল্লাহকে পাওয়ার জন্য। প্রত্যেকটা মানুষ আল্লাহকে পাওয়ার জন্য ব্যস্ত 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 ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মানুষ, আমি আল্লাহকে পাওয়ার জন্য সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এখন কারা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে ডাকের মধ্যে কোনো শিরক নাই, যে ডাকের মধ্যে কোনো রকম শিরক নাই, যে ডাকের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে, যে ডাকের মধ্যে কোরআন হাদিসের আলোকে আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তাদের ডাকে আমি আল্লাহ সাড়া দেব। একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? মোট কথা কি, যে যাকে চেনে না সে তাকে মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? যে যাকে চেনে না সে তাকে মানে না। যারা টুপি পরে, ও ভাই টুপি কেন পরো? বলে টুপির মজা তুমি বুঝবে না, টুপির মধ্যে এমন মজা পাইছি। ও ভাই দাড়ি কেন রাখো? বলে দাড়ির মধ্যে এমন একটা মজা তুমি বুঝবে না। গভীর রাতে নামাজের মধ্যে দাঁড়ায় যাও রে যুবক, কেন নামাজের মধ্যে দাঁড়াও? বলে এটা তুমি বুঝবে না, নামাজের মধ্যে মজার কথা তুমি বুঝবে না, কারণ একমাত্র আল্লাহকে এখন পর্যন্ত চিনতে পারো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর যে ব্যক্তি আল্লাহকে চিনে সেজদা করল, যে ব্যক্তি আল্লাহকে চিনে টুপি রাখে, দাড়ি রাখে, এই ব্যক্তিটা বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছি, দ্বীনকে চিনেছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যায়, এক ইহুদি ডাক দিয়ে কয়, ও আলী, তুমি যে আল্লাহকে সেজদা করো, আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহকে কি দেখেছো? আলী ডাক দিয়ে কয়, ও ইহুদি ভাই, আমি ওই আল্লাহ তাআলার ইবাদত করি না যেই আল্লাহকে আমি দেখি না। সুবহানাল্লাহ বলেন। হযরতে আলী যখন এই কথা বললেন, ইহুদি ডাক দিয়ে কয়, ও আলী ভাই, তাহলে বলো আল্লাহ তাআলা দেখতে কেমন? বলে আল্লাহ তাআলা দেখার মতো, দুনিয়ার মধ্যে দেখার মতো না, অনুভব করার মতো। আমি অনুভব করতে পারি, আমি অনুভব করতে পারি। যে ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের পাগল, যে ব্যক্তিটা নবীর পাগল, তারা কেন গভীর রাতে কান্দে, ওয়াজ মাহফিলের মধ্যে কেন কান্দে? বলে আমি কেমন যেন আল্লাহকে অনুভব করতে পারি, নবীকে অনুভব করতে পারি। আমার তো ঈমান নাই, ঈমান নাই, কি নিয়ে কবরের মধ্যে যাব? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর ঈমান নিয়ে কবরের মধ্যে আসো। আমি কি নিয়ে কবরের মধ্যে যাব? ও দুনিয়ার মানুষ, একবার তো ভাবলাম না, আমি আপনি কি নিয়ে কবরের মধ্যে যাব? আমার আপনার কি পুঁজি আছে? আমার আপনার কি আমল আছে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি নিয়ে দাঁড়াবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়ার পরে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। এই আলী, তুমি কেন কান্দো? বলে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য কান্দি। বলে আল্লাহ তো জান্নাতের সুসংবাদ দান করছে, তারপরে কেন কান্দে? বলে না, আল্লাহ যদি বেজার হইয়া বলে, ও আলী, জান্নাতের সুসংবাদ পাইয়া ঈমান আমল সব কিছু ছেড়ে দিছে, আমার কি উপায় হবে, কি উপায় হবে, জবাব দিতে পারবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে বসা এক মহিলা ডাকতে বলতেছেন, আবু বকর, তোমার কাপড়টা পছন্দ হয় না, কাপড়টা ফেরত নিয়ে নাও। আবু বকরের কান্নার আওয়াজ, নবী ডাকতে বলতেছেন, আবু বকর, কান্দার কি দরকার আছে? তোমার কাপড় পছন্দ হয় না। আমি ডাকবে, আবু বকর ডাকবে, কই নবী, কেন জন্য কান্দি না, কেন কান্দো, কি হয়েছে জলদি করিয়া বলো। ডাকতে বলতেছে, নবী, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে, এই মহিলার মতো যদি বলে, আবু বকর, আমি তোমাকে সময় দিয়েছিলাম, কিন্তু সময় অনুযায়ী তুমি ইবাদত করতে পারো না। আমি আবু বকর কি জবাব দিব? কেমন যেন টেনশনে কান্দে। ও দুনিয়ার মানুষ, আজকে যুব সমাজ মাহফিল থেকে তুমি একটু বুঝে নাও, দুনিয়ার মধ্যে কি আমল নিয়ে ব্যস্ত আছে, দুনিয়ার মধ্যে কি আমল করো, দুনিয়ার মধ্যে যখন তুমি চলিয়ে যাইবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি নিয়ে যাইবে, আল্লাহ তাআলার সামনে কি নিয়ে যাইবে রে বাবা? দুনিয়া তোমার জন্য একটা ঢেউ, একটা নৌকা যখন পাড়ি দিতে যায়, নদীর নৌকা শক্ত থাকতে হবে, মাঝি শক্ত থাকতে হবে। কথা বলেন ঠিক না? শক্ত থাকলে ওই নৌকাটা আগাইতে পারবে। আর যদি নরমাল হয়ে যায়, বড় বড় ঢেউয়ের কারণে নৌকা কিন্তু ভাঙিয়ে যায়। কথা বলেন ঠিক না? আল্লাহ নবী ডাকবি উম্মতের দল, কবর একটা তোমার ঢেউ। তুমি যদি দুনিয়ার মধ্যে ইমানটাকে শক্ত বানায় নিতে পারো, ওই কবরের ঢেউ তোমাকে কিছুই করতে পারবে না। ও দুনিয়ার মানুষ, ওই পুলসিরাত তোমার জন্য একটা ঢেউ।
ওই পুলসিরাত যদি পাড়ি দিতে চাও, ইমানটাকে মজবুত করিয়া আগাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পুলসিরাতের ঢেউ তোমাকে কিছুই করতে পারবে না। মিজানের ঢেউ, মিজানের ঢেউটা কেমন? ও দুনিয়ার মানুষের দল, ইমানদারের যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইমানটাকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, ইমানটাকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবর পুলসিরাতের মিজান আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমি আল্লাহ পারি করিয়ে দেব। সুবহানাল্লাহ। ভাইজান একটু সবাই সামনে দিকে আসি, সামনে দিকে আসি, অনেক মানুষ দাঁড়ানো আছে, সবাই জিকিরের তালে তালে সামনে আসি। একটু উঠি ভাই, উঠি উঠি, অপরজনকে জায়গা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে জায়গা দিবে। সুবহানাল্লাহ। একটা মুসলমান ভাইকে বসার জন্য জায়গা করে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় আল্লাহ পাক জান্নাতের মধ্যে ঘর বানিয়ে দিতে পারে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। একটু সবাই জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই একটু আসি, লা ইলাহা, সবাই একটু চেপে চেপে বলবেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমাদের ঈমান মজবুত করা দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? মজবুত করতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? একজনের তিনটা বন্ধু ছিল, এটা বলে শেষ করে দেব, খুব খেয়াল করবেন। একজনের কয়টা বন্ধু? তিনটা বন্ধু ছিল। এখন এক বন্ধু ডাকতে বলতেছেন, ভাই রে, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে ছিলাম, থাকলাম, আমি মারা যাওয়ার পরে তুমি আমার কি উপকারে আসবা? এখন প্রথম বন্ধুটা ডাকতে বলতেছে, ভাই তুমি যদি মারা যাও, আমি যেহেতু দুনিয়ার মধ্যে তোমার বন্ধু ছিলাম, তুমি মারা যাওয়ার পরে তোমার জন্য কাপড় কিনতে পারবো, বাঁশ কাটতে পারবো, দৌড় ঘুরতে পারবো। এখন আর এক বন্ধুকে ডাকতে বলতেছেন, বন্ধুরে, এই ব্যক্তি তো আমার জন্য কিছুই করতে পারবে না, তুমি কি করতে পারবা? বলে, মাঝে মধ্যে কবরটা একটু জিয়ারত করতে পারবো। আর এক বন্ধুকে ডাকতে বলতেছে, ভাইরে, এই দুইটা বন্ধু আমার কোনো উপকারে আসলো না, তুমি কি করতে পারবা? এবার এই বন্ধুটা ডাকতে বলতেছে, বন্ধু, মরণ পর্যন্ত আমি তোমার সাথেই থাকবো, যেমন শুরু থেকে ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর বন্ধুকে জানেন, সম্পত্তি, টাকা, যেটা আমার আপনার কোনো উপকারে আসবে না, শুধু বাস, কাপড় আর কবরের জন্য উপকার আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর বন্ধু হচ্ছে আমার আপনার সন্তান। এখন বর্তমান সন্তান দুই ঈদ ছাড়া মা বাবার কবর দেখে না। কথা বলেন ঠিক না বেঠিক? দুই ঈদ ছাড়া মা বাবার কবর এই ব্যক্তিরা চোখে দেখে না। দুই ঈদ করলে এই হুজুরদেরকে নিয়ে কবর জিয়ারত করার জন্য যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সন্তান থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলেন আমিন। তৃতীয় নম্বর বন্ধু কে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তৃতীয় নম্বর বন্ধু হচ্ছে দুনিয়ার মধ্যে নেক আমল, যেটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত আমল করে গেছো, এই আমলটা তোমাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত তোমার সাথেই থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের সাথে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং আল্লাহকে বেশি বেশি ভয় করা এবং ঈমানটা মজবুত করে কবরে যাওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আজকের যুব সমাজ মাহফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন এবং আমাদের প্রধান মেহমান মাওলানা আব্দুল খালেক শরীফ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করুন। সুস্থভাবে মাহফিল করা হয়, আমরা কেউ যাব না, মোনাজাত পর্যন্ত থাকবো, মোনাজাত করে চলে যাবো ইনশাআল্লাহ। বলে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দ্বীনের উপরে থাকার এবং ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।